ব্রাজিলের মুখোমুখি বড় ম্যাচের আগেই আর্জেন্টিনা স্কোয়াডে চমকপ্রদ পরিবর্তন। কে বাদ, কে বাছাই আর কিভাবে দলের কৌশলে এসেছে নতুন মোড়, চলুন এক নজরে দেখি আর্জেন্টিনা কোচ লিওনেল স্কালোনির সিদ্ধান্তের পেছনের আসল কাহিনী। এ ভিডিওতে জানতে পারবেন কেন প্রাথমিক 33 জনের স্কোয়াড থেকে বাদ পড়লেন দুই বড় তারকা জিওভানি Lo Celso ও আলেহান্দ্রো গার্নাচো, কিভাবে ফ্রান্সিসকো ওর্তেগো হারিয়ে গেলেন এবং নতুন মুখ সান্তিয়াগো কাস্ত্রো কি ভূমিকা রাখতে চলেছেন। ব্রাজিল ও উরুগুয়ের বিপক্ষে আর্জেন্টিনার কৌশলগত পরিকল্পনা ও ট্যাকটিক্যাল চ্যালেঞ্জগুলো। তাই আমাদের সাথে থাকুন, কারণ আসছে গভীর বিশ্লেষণ ও কিছু হাস্যরসপূর্ণ নজর, একেবারে নাটকীয় পরিবেশ। স্কোয়াডের চিত্রপট ও সিদ্ধান্তের পেছনের আসল কারণ জানা যাক। 2025 সালের শুরুটা আর্জেন্টিনার জন্য কিছুটা কঠিন। ম্যাচের পূর্বে কোচ স্কালোনি তার প্রাথমিক 33 জনের স্কোয়াডে কোনো কাটাছেড়া করেননি। তবে বিখ্যাত গণমাধ্যম টিওয়াইসি sports এবং বিশ্বস্ত ফুটবল সাংবাদিক গ্যাস্তন এদুলের তথ্য অনুযায়ী গুরুত্বপূর্ণ কিছু তারকা বাদ পড়েছেন। প্রথমেই আমাদের চোখে পড়ছে ফ্রান্সিসকো ওর্তেগা, যিনি অলিম্পিয়াকোসের এক নতুন চমক হিসেবে পরিচিত হলেও স্কোয়াডের তালিকা থেকে বাদ পড়েছেন। এরপর ম্যানচেস্টার ইউনাইটেডের তারকা আলেহান্দ্রো গার্নাচো, যার সাম্প্রতিক পারফরমেন্স ও ভক্তদের হতাশা তাকে বাদ দিয়েছে। এছাড়াও ইনজুরির কারণে মাঠের বাইরে থাকা জিওভানি Lo Celso স্কোয়াডের তালিকায় নেই। আরও নতুন messi নামে পরিচিত ক্লোদিও echeverri, যিনি সম্প্রতি ক্লাব সিটিতে নাম লেখানো হলেও পরবর্তী দুই ম্যাচের জন্য স্কোয়াড থেকে বাদ দেওয়া হয়েছে। এবার দেখি কিছুটা টেকটিক্যাল ও কৌশলগত বিশ্লেষণ। এই সিদ্ধান্তগুলো শুধু প্লেয়ারদের মানসিক অবস্থা বা ফিটনেসের সাথে সম্পর্কিত নয়, বরং কোচ স্কালোনির দলগত কৌশলের গভীরে লুকিয়ে আছে। ব্রাজিল এবং উরুগুয়ের বিপক্ষে লড়াই করতে কোচ সম্ভবত দলের অভ্যন্তরীণ সমন্বয় এবং শক্তিশালী কেন্দ্র রক্ষায় জোর দিতে চাইছেন। বাদ পড়া তারকার পরিবর্তে নতুন ও তরুণ মুখ সান্তিয়াগো কাস্তরকে রাখা হয়েছে, যা তারকা খেলার চেয়ে গতিশীলতা এবং দ্রুততা আনতে সহায়তা হতে পারে। প্রতিপক্ষের শক্তি ও দুর্বলতা চিন্তা করে কোচ দলের ফরমেশন ও মিডফিল্ডের ভারসাম্য বজায় রাখতে চাইছেন, যেখানে প্রতিটি পজিশনে চমৎকার কৌশলগত পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। এবার একটু তুলনামূলক ও নাটকীয় বিশ্লেষণ। এখন প্রশ্ন ওঠে, কেন এত বড় তারকা বাদ? তুলনামূলকভাবে ব্রাজিল ও উরুগুয়ের দলগুলোতে খেলোয়াড়দের ফর্ম ও শারীরিক প্রস্তুতি ভালো থাকায় আর্জেন্টিনার পক্ষ থেকে প্রয়োজন বোধ করা হয়েছে একদম সঠিক সমন্বয়। নাটকীয় দিক থেকে দেখা যায়, যখন একজন তারকা ইনজুরিতে পড়েন বা ফর্মের ন্যূনতম মান বজায় রাখতে ব্যর্থ হন, তখন দলের টেকটিক্যাল রিডিমশন বেশ গুরুত্ব পায়। এখানে হাস্যরসপূর্ণ মেজাজে বলা যায়, যখন স্কালোনির কৌশলগত ঝাল, তখন ইনজুরির খবর যেন পরের বার্তা হিসেবে আসে, যা দর্শকদের চোখে আরো নাটকীয়তা যোগ করে।
এবার দেখি দলের ভবিষ্যৎ ও প্রস্তুতির গুরুত্ব। এখানে আমাদের মূল বক্তব্য হলো, এই পরিবর্তনগুলি কি শুধুমাত্র একটি সাময়িক সিদ্ধান্ত নাকি ভবিষ্যতের জন্য দলের নতুন রূপরেখা? কোচ স্কালোনি বিশ্বাস করেন যে মাঠে মাঠে খেলোয়াড়দের মানসিক ও শারীরিক অবস্থা বজায় রাখা অত্যন্ত জরুরি। এছাড়াও প্রতিপক্ষের শক্তির তুলনায় এই ধরনের কৌশলগত পরিবর্তন দলের সামগ্রিক শক্তি ও সমন্বয়কে প্রভাবিত করতে পারে। এর ফলে ভবিষ্যতে কিভাবে স্কোয়াডের খেলোয়াড়রা নিজেদের মানসিকতা ও টেকটিক পরিবর্তন করবে তা দেখার অপেক্ষা রইল। সংক্ষেপে বলতে গেলে আর্জেন্টিনার প্রাথমিক স্কোয়াডে বেশ কিছু চমকপ্রদ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ফ্রান্সিসকো ওর্তেগা, গার্নাচো ও Lo সেলসো বাদে নতুন মুখ সান্তিয়াগো কাস্ত্রো দলের মজবুত ভিত্তি হিসেবে আত্মপ্রকাশ করতে চলেছেন। এই পরিবর্তনগুলো শুধুমাত্র খেলোয়াড়দের মানসিকতা বা ফিটনেসের ফলাফল নয়, বরং কোচ স্কালোনির গভীর কৌশলগত দৃষ্টিভঙ্গিরই প্রকাশ। আসন্ন ব্রাজিল ও উরুগুয়ের বিপক্ষে এই সিদ্ধান্তগুলো কতটা কার্যকরী হবে তা শুধুমাত্র ম্যাচের মাঠে দেখা যাবে। এই হলো আজকের বিস্তারিত বিশ্লেষণ। আপনি কি ভাবছেন এই নতুন স্কোয়াড এবং কোচের কৌশল নিয়ে? নিচে কমেন্টে জানান। ভিডিওটি যদি ভালো লাগে তবে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরও অ্যানালিটিক্যাল ভিডিওর জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, পেজটিকে ফলো করুন। দেখা হবে পরবর্তী আপডেটেড ভিডিওতে।